আপনাদের খারাপ দিন শুরু হলো। আমাদের দেশে একটি কথা আছে যে যায় দিন ভালো আসে দিন খারাপ।
আমি খালি গায়ে হাত দেন আর আগে গায়ে হাত দিতেন কেন?
আমি আশা করি নবনির্বাচিত কমিটি এই শব্দটা ব্যাখ্যাটা উল্টে দেবে যে আসে দিন
তার ভক্ত হয়েছি দেখি আমি, তার ভক্ত হয়েছি দেখি আজকে আপনি আমার এরকম করেন। এর আগেও
আপনি কার
ভালো
গায়ে হাত দিয়ে কথা
ভক্ত? কার ভক্ত আপনি?
যায় দিন খারাপ, এই আশা তাদের কাছে রাখতেই পারি।
ডিপজল ভাইয়ের ভক্ত আমি। আমার একটু আপনারা সাহায্য করেন, আমি একটু কথা বলি দুইটা কথা।
আজকে প্রথমেই নবনির্বাচিত সমিতিকে কমিটিকে ধন্যবাদ জানাই তাদের এই জয় আমাদের কাছে উৎসাহ বর্ধনকারী হয়েছে।
আমার ভিতরের আবেগটা দুইটা কথা খুললে কইতাম এর সামনে। আমি তো ভাই পারি না। কালকে আসছিলাম, এক ঘন্টা বসে থেকে গেছি, ফুলের মালা দিছি, আর বলছে কথা বলবে, পরে আমার লোকে কথা কয় না, আজকে তো কইছে।
ধন্যবাদ সবাইকে।
আমি কি ভক্ত বলেছি?
জোরে পারবে?
পাঁচটা বছর ধরে খুঁজতেছি, এই বেটা খালি গায়ে হাত তুলে কথা কয়।
বাবা বললো যে মানে আসে দিন ভালো নাকি,
আমি কি আমি অন্যায় করছি?
এ কে এ কে
আজকে আমি ময়রা আমি প্রমাণ করে দিব।
মানে যায় দিন ভালো আসে দিন খারাপ।
আমার কি জন্য আমার দেখতে দেয় না, কি জন্য আমার কথা কইতে দেয় না?
আমার বাবা বললো, আমি বললাম বাবা আসবে দিন ভালো।
আমি ঢাকা গনানি ডিপজল বাইরে।
হুজুর, হুজুর কই? হ্যাঁ হুজুর, হুজুর ছোট কে দোয়া।
হ্যাঁ, আমি তার ভক্ত, অনেক ভক্ত আমি।
হ্যাঁ হুজুর, হুজুর কই?
আমি জামালপুর চাইছি। হ্যাঁ,
এটা কি? এটা কে?
ছোট্ট একটা দোয়া হয়ে দিও না, ছোট্ট দোয়া করে আমাদের অনুষ্ঠান এখানে সমাপ্ত। হুজুর আসো।
আমি তার সাথে কথা বলতে পারি না, আমার তো ভিতর ভিতরে আবেগটা চটপটাইতেছে, আমি তার সাথে এই আবেগটা কইতে পারি না।
হ্যাঁ হুজুর।
এই আবেগটা কথা কওয়ার জন্য আমি জামালপুর থানা আজকে পাঁচটা বছর ধরে খুঁজতেছি।
এটা কি? এটা এটা এটা
এই যে ডিপজল ভাই, আমার ভাই,
একটু দেখেন তো, একটু দেখেন, উঁচা করে দেখেন, উঁচা করে দেখেন।
দেখেন, দেখেন এদিকে দেখেন, ক্যামেরায় দেখেন।
এই যে আমার ভাই, আমার ভাই, এই আমার ভাই।
আচ্ছা, আপনি ভিতরে যান।
দেখা করতে দিতে কথা বলে না আমার সাথে।
কেন দেখা করতে দিচ্ছে না কেন?
কালকে আমি একটু দেখা করছি, আমার এক ঘন্টা বসে রাখছে, আমার কথা বলে নাই।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر
আমার ভিতরে যে আবেগটা, আবেগটা দুইটা কথা বলবো, এই আবেগটা বলতে পারি না আমি তার সামনে। তার বাড়ি মধ্যে গেছে, আমার সিকিউরিটি ধাক্কা মেরে আমার ফেলাই দিছে।
وقنا عذاب سقط الميزان।
আমি আগুন মধ্যে মেলা দুঃখ পাইছি। এই যে দেখেন আপনারা ভিডিওটা,
আয় রব্বুল আলামিন, আল্লাহ আমাদের প্রত্যেককে সকল প্রকার ফিতনা থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করুন।
আমার এরা অনেক কষ্ট দেয়।
আয় রব্বুল আলামিন, সকল প্রকার বিপদ আপদ বালা আল্লাহ প্রত্যেককে হেফাজত করুন।
এই যে দেখেন সামনে বছরে আমি এই ভিডিওটা করছি, সামনে গত বছরে, তাও আমার সাথে কথা বলতেন, আমার ভিতরে আবেগ, আমি তার সাথে দুটো কথা কম, আমার ভিতরে আবেগ,
আয় রব্বুল আলামিন, আল্লাহ আমাদের সকল প্রকার শয়তানি ওয়াসওয়াসা থেকে আমাদের প্রত্যেককে আল্লাহ হেফাজত করুন। আয় রব্বুল আলামিন, আমাদেরকে দ্বীনের জন্য কবুল করুন। আয় রব্বুল আলামিন, আমাদের প্রত্যেককে দ্বীনের জন্য কবুল করেন। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
আমার ভিতরে আবেগটা কথা বলবো।
আল্লাহ আমাদের প্রত্যেককে দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণ দান করেন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر.
আমি তারা বলতে চাই, ভাইজান, আমি আপনারা পাঁচটা বছর ধরে খুঁজে বেড়াইতেছি, আমি আপনারা পাই না।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين.
আপনার আম্মা জান ছবি, চাচু ছবি, দাদিমা ছবি, রিস্কাওয়ালা, পরে হলো কাজের মানুষ ভাই, আমি কাম করিয়া খাই, আমি মাগনা হাওয়া খাই।
آمين آمين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. আপনার
এই দুনিয়া বসে আছো, দেখতে আছো রং তামাশা, দুনিয়ার বাদশা তুমি, এই দুনিয়ার বাদশা।
আপনারা সবাই আপনাদের জন্য তবারকের ব্যবস্থা আছে, আপনারা সবাই নিজ নিজ স্থানে গ্রহণ করুন, কেউ উঠবেন না এখান থেকে।
দাদিমা গল্প, পরে সুলতান খান, এগুলা ছবি দেখতে হিটটা আমার অন্তরে লেগে গেছে।
কেউ উঠবেন না, এখানে থাকেন।
রানী রে ভাত খাওয়াইতো, কচুর ডাঁটা দিয়ে নিয়ে যাইতো, আবার স্কুল থেকে নিয়ে আয় তার ভাত মেখে খাওয়াইতো। আমি মনে করতাম আমার যে বড় ভাই আছে, আমার এবার কয়টা ভাত খাওয়াইতো। এ রাতে দুইটা মানে আবেগের এই কথাটা আমি বলার জন্য হয় পাঁচটা বছর ধরে আমি খুঁজে বেড়াইতেছি ভাই, আমি ভাই না, আমি কি তার ভক্ত হয়ে ভুল করছি ভাই? আল্লাহ, আমি কত তার সাথে নামাজ পড়ছি, সে না অসুস্থ ছিল, বিদেশ গেছে, তার জন্য আমি একটা খাসি দিছি, আমি মসজিদ মাসে যাই টাকা বলতে দিছি, তাও আমি তার সাথে দেখা করতে পারি নাই। তা কালকে দেখা করছি, তার আমি একটা ফুলের মালা দিছি, আমার এক ঘন্টা বসায় রাখছিল, সে আমার সাথে আর কথা বলে নাই। পরে হ্যাঁ রাত নটা দশটার দিকে গেছে গা, পরে হ্যাঁ লগে আমিও গেছি গা।
হ্যালো, সবাইকে তাবারুক বিতরণের জন্য অনুরোধ করছি, আপনারা মসজিদ কেউ সরবেন না, কেউ নড়বেন না।
এই আজকে আবার আসছি ভাই, আজকে তার সামনে আমি এই কথাটা খুইলা কইতে আইছি, ভিতরে অন্তরের ভিতরে কথাটা বলতে আইছি।
ইনশাআল্লাহ প্রত্যেকের জন্য তাবারুক আছে। কেউ আমরা ডিসিপ্লিন না ভাঙি, আমরা পরে।